কাঁঠাল খেয়ে গাড়ি চালালে এবার ধরবে পুলিশ। সম্প্রতি কেরালায় এই ঘটনাটি ঘটেছে। তিনজন ট্রাক ড্রাইভার কাঁঠাল খেয়ে গাড়ি চালাতে যাচ্ছিলেন। ব্যাস, ডিপোতে চেকিং এ তাদের গাড়িটি আটকায় পুলিশ এবং ওই তিন ড্রাইভারের ঠাঁই হয় শ্রীঘরে। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই, ভাবছেন এ কেমন কথা, কাঁঠাল খেয়ে গাড়ি চালানো যাবে না? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে ঘটনাটি আপনাদের বিস্তারে বলি। সম্প্রতি কেরালার স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের ডিপো থেকে বাস ছাড়ার আগে তিনজন ড্রাইভারের সঙ্গে পুলিশের জোরদার গন্ডগোল শুরু হয়। আসলে বাস ছাড়ার আগে ব্রেথালাইজার দিয়ে সমস্ত ড্রাইভারদের পরীক্ষা করা হয়। এই পরীক্ষার কারণ হলো অনেকেই মদ খেয়ে গাড়ি চালান এবং গুরুতর দুর্ঘটনা ঘটতে পারে এতে। তাই এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য বাস ছাড়ার আগেই কেরালার ওই ডিপোতে ঘ্রাণ পরীক্ষা করা হচ্ছিল ড্রাইভারদের। এই ব্রেথালাইজার যন্ত্রের কাঁটা যদি শূন্য দশমিক তিনের ঘর ছুঁয়ে যায় তাহলেই ধরা হয় গাড়ির চালক গাড়ি চালানোর মতো অবস্থায় নেই। এরপর সেই চালকের বিরুদ্ধে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের মামলা করা হয়। এই পরীক্ষা চলাকালীন ওই তিন ড্রাইভারকেও ব্রেথালাইজার দিয়ে পরীক্ষা করা হয়। আর এই পরীক্ষার পর দেখা যায় ওই তিন ড্রাইভার যাকে বলে নেশায় আচ্ছন্ন। তিনজনের মধ্যে কারো পরীক্ষায় দেখা যায় ব্রেথালাইজারের কাঁটা পাঁচের ঘর ছুঁয়েছে, তো কারো ছয়, একজনের তো পরীক্ষায় ব্রেথালাইজারের কাঁটা নয়ের ঘর ছুঁয়ে গেছে। কেরালা পুলিশ তড়িঘড়ি ওই তিনজন ড্রাইভারকে অ্যারেস্ট করে থানায় তুলে নিয়ে যায়। এদিকে ওই তিন ড্রাইভার ক্রমাগত পুলিশের সঙ্গে তর্ক জুড়ে দিয়েছেন। পুলিশ তাদের কথায় পাত্তা না দিয়ে রক্ত পরীক্ষার জন্য ডাক্তারকে ডেকে পাঠান। ডাক্তার এসে রক্ত পরীক্ষা করেন। আর এবার অবাক হওয়ার পালা পুলিশের। ডাক্তার রক্ত পরীক্ষা করার পর জানান ওই তিনজন ড্রাইভারের রক্তে অ্যালকোহলের কোনো ট্রেস নেই। এবার পুলিশ কর্তারা ভাবলেন জুনিয়র ডাক্তারের পরীক্ষায় কোনো ভুল আছে, তাই এবার ডেকে পাঠানো হলো সিনিয়র ডাক্তারকে। তিনি এসে পুরো ঘটনাটা শুনলেন এবং আরেক দফা পরীক্ষার আগে তাদের জিজ্ঞেস করলেন, ব্রেথালাইজার টেস্টের আগে কি খেয়েছিলে তোমরা? ওই তিনজন ড্রাইভার এবার এর ওর মুখের দিকে চাওয়াচাওয়ি করতে থাকে। তারপর ডাক্তারকে জানান তারা ডিউটির আগে কাঁঠাল খেয়েছিলেন। আসলে ওদের তিনজনেরই কাঁঠাল ভীষণ পছন্দের খাবার, আর ওদেরই একজনের বাড়িতে একটি কাঁঠালের গাছও রয়েছে, তো সেখান থেকেই কাঁঠাল পেড়ে এনে খেয়েছে তিনজন। এরপর ডাক্তার পুরো ঘটনাটি পুলিশ কর্তাদের বুঝিয়ে বললেন। কাঁঠালের মধ্যে থাকে প্রচুর পরিমাণে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। এবার সেটা শরীরের মধ্যে ঢুকে ফার্মেন্টেশন ঘটায়, যার ফলে পেটের মধ্যেই সৃষ্টি হয় ইথানল। আর এই ইথানলকেই অ্যালকোহল ভেবে ভুল করে ব্রেথালাইজার যন্ত্রটি। এই আজগুবি কথা শুনে বিশ্বাস হয় না তরুণ পুলিশ অফিসারের, সে প্রমাণ চায়। ডাক্তার তখন এক ব্যক্তিকে নর্মাল অবস্থায় ব্রেথালাইজার দিয়ে চেক করতে বলেন। তারপর তাকে কয়েক কোয়া কাঁঠাল খেতে দেন। ওই ব্যক্তিও মনের সুখে কুড়ি কোয়া কাঁঠাল খেয়ে ফেলে। তারপর পুলিশ আবার পরীক্ষা করতে বলেন ওই ব্যক্তিকে। এইবার ব্রেথালাইজার রেজাল্ট দেখে সবাই অবাক। ব্রেথালাইজারের কাঁটা ছুঁয়েছে আটের ঘরে। আর কি, এরপর ছেড়ে দেওয়া হয় তিনজন ড্রাইভারকে। কিন্তু ততক্ষণে খবর ছড়িয়ে পড়েছে। এবার যাদেরই ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেসে ধরা হচ্ছে তারা সবাই বলছে তারা কাঁঠাল খেয়েছিল। এবার এত মানুষের রক্ত পরীক্ষা করা তো সম্ভব নয়, তাই মহা ফাঁপড়ে পড়েছে কেরালা পুলিশ। তাহলে কি বুঝলেন, কাঁঠাল খেয়ে কিন্তু ভুলেও গাড়ি চালাবেন না, কারণ যদি একবার ধরা পড়েন তাহলে আপনার শাস্তি কিছুই হলো না, কিন্তু বেশ কিছুটা হেনস্থা হতে পারে। আর মাদক দ্রব্য সেবন করে গাড়ি চালানোর কথা তো স্বপ্নেও ভাববেন না। জেলে খুব একটা ভালো খাবার দাবারের কিন্তু ব্যবস্থা নেই, তাই সাবধানে থাকুন এবং দায়িত্ববান নাগরিক হিসেবে সমস্ত ট্রাফিক রুল মেনে গাড়ি চালান। ভালো থাকবেন।